হবে বাচ্চাদের জন্য, দ্বিতীয় প্রশ্ন হবে বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন তাদের জন্য, আর তৃতীয় প্রশ্ন হবে আমার মা আর বোনেদের জন্য। আমি দেখতে চাই এই গ্রামের মানুষ এত জলসা দিয়ে, মেহফিল দিয়ে, গজলের অনুষ্ঠান দিয়ে কতটা ইসলামকে শিখতে পেরেছে, জানতে শিখেছে, কতটা ইসলামকে কাছে টানতে শিখেছে, একটুখানি পরীক্ষা করে নেব।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মেহফিলকে সাজায়, কত সুন্দর করে মেহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মাইক কই? ও যাবে? ঠিক আছে, ওই জায়গাটা গিয়ে দাঁড়াও, ওই বাবু হুজুরের পিছনে গিয়ে দাঁড়াও, দেখবে কে হাত তুলছে। বাচ্চারা রেডি? প্রশ্ন করছি তাহলে, খুব মনোযোগ দিয়ে শুনবে। এইসব প্রশ্নগুলো তোমাদের জানা দরকার, উত্তরগুলো জানা দরকার। মনোযোগ দিয়ে শুনবে এবং ভাবনা চিন্তা করে উত্তর দেবে, কেউ কাউকে বলে দেবে না, ঠিক আছে? যে জানবে সে হাত তুলবে। দেখি।
সরে সরে কিছু সওয়াল জবাব করিব, সরে সরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
বাচ্চা কাচ্চাগুলো চাতক পাখির মতন চেয়ে আছে, মনে করছে কি যে ঘাড়ে বাঁশ ফেলবে করে তার ঠিক নেই। কইছে আমি কিন্তু এরকম প্রশ্ন করব না যে বাদাম কাকুর নাম বলো। আমার প্রশ্ন কি হবে শোনো।
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে সেরে দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে সেরে দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই। আর দুধ খাওয়াবে যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াবে যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন, ইন্তেকাল হয়েছেন? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর কে পারবে? দাঁড়া, এই বড় ভাইটা বাদ, আগে বাচ্চাদের দেখি, ঠিক আছে? এক মিনিট, তুই পারবে না? আর কে পারবে? হাত তোলো, একটু হাত তোলো। কারা পারবে? বাচ্চারা কেউ পারবে? ভালো করে হাত তুলতে হবে। নবী পাকের জন্ম কোথায়? নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছে? নবী পাকের আব্বা মায়ের নাম, নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম। এই চারটে কে পার? আচ্ছা হাত তোলো। কেউ আছে কি? কচি তাড়াতাড়ি উঠতে হবে, লেট করলে হবে না, তাড়াতাড়ি উঠতে হবে। ওঠো, কে পারবে সে ওঠো, উঠে দাঁড়া, ওঠো। দাও মাইক দাও ওর কাছে ভাই। এই ছোট ভাই মাইক নিয়ে যাও। কচি উঠে দাঁড়া, উঠে দাঁড়া বাবা, একটু দেখি তোরে, উঠে দাঁড়া। দাও মাইকটার কাছে দাও। তোমার নাম বলো কচি।
মিসবা খাতুন।
এখানে বাড়ি?
হ্যাঁ।
মাশাআল্লাহ। বলো তো নবী পাকের জন্ম কোথায়?
মক্কা শহরে।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেন, ইন্তেকাল হয়েছিলেন কত বছর বয়সে?
তেষট্টি।
আরে বাপরে, এত সুন্দর উত্তর দিচ্ছে, মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর। নবী পাকের আব্বা মায়ের নাম কি?
মাতার নাম আমিনা, পিতার নাম আব্দুল্লাহ।
মাশাআল্লাহ। আর নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
হালিমা।
আরে বাপরে, হ্যাঁ বাপরে বাপ, এত সুন্দরভাবে উত্তর দেবে আমি ভাবতেও পারিনি। মাশাআল্লাহ, আল্লাহ পাক। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যেখানকার ইমাম সাহেব এরকম সেখানে তো বাচ্চা কাচ্চা তো এরকম স্মার্ট হবেই। মাশাআল্লাহ, একদম বন্ধুবর। সত্যি ইমাম হবে তো এরকম, খুব ভালো মানুষ, অন্তর থেকে খুব ভালো মানুষ উনি। আল্লাহ পাক এই গ্রামের মানুষকে এবং ইমাম সাহেবকে একসঙ্গে চলার মতো বলার মতো তৌফিক আল্লাহ পাক দান করুক, সকলে বলি আমিন। এই বাচ্চাগুলোকে আল্লাহ পাক দ্বীনের কান্ডার হিসাবে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাকবীর হবে একবার নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার ওই বোনটার জন্য দিয়ে এসো। এবার আমার যে সমস্ত বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন, যারা ভিতরে আছেন, সবার জন্য প্রশ্ন, যে আমার উত্তর দিতে পারবেন একটু হাত উঁচু করবেন, মাইক পাঠাবো, মাইকে উত্তর দেবেন। দেখি আমার দাদা ভাইরা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে দেখবো।
এবারে বলো দাদা গুলো যারা এসেছে, এবারে বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়ত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়ত পেয়েছে? কাবা শরীফের ভিতর জন্ম বলো কার? কাবা শরীফের ভিতর জন্ম বলো কার? যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরের গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরের গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাম কোন রঙের হয়, আর বলো দেখি কাবার গেলাম কোন রঙের হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন বড় ভাইদের জন্য, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়? আর চতুর্থ প্রশ্ন হলো, কাবা শরীফের যে গ্লাপ, এই গ্লাপের রং কি? কে আছেন উত্তরটা দিয়ে দেবেন? পেছন থেকে একটু হাত তুলুন, একদম সোজা প্রশ্ন করেছি আমি। যদি নাও জানেন, যদি দু একটা জানেন তাও হাত তোলেন। আল্লাহ পাক এই বরকতে আপনাকে ইসলামিক শিক্ষা শেখা তৌফিক তো দান করবে আল্লাহ নিশ্চয়ই। কারা আছেন? মাশাআল্লাহ। এই মাইকালা কোথায়? সে মাইকালা ছেলেটা, তুমি আমার দিকে ফিরলে তো হবে না, দর্শকের দিকে ফেরো, কে হাত তুলছে দেখতে হবে তো। উনি হাত তুলেছে, দাও। মাশাআল্লাহ। আমার দাদা ভাইয়ের নাম একটু জেনে নেব।
আমার নাম সিরাজুল গাজী।
এখানে বাড়ি ভাইজান?
এটা নাইদাপাড়ায় বাড়ি।
মাশাআল্লাহ। বলেন তো নবী পাক নবুয়াত পেয়েছিলেন কত বছর বয়সে?
তেতাল্লিশ বছর বয়সে।
তেতাল্লিশ। আচ্ছা একটু কমান, একটুখানি কমিয়ে দেন তো দেখি সঠিক আসে কিনা। একটু বেশি হয়ে গেছে।
চল্লিশ চল্লিশ বছর।
হ্যাঁ মাশাআল্লাহ। ও ভাই জানে চল্লিশ বছর বয়স, কিন্তু মাইক জীবনে যারা না ধরে, এই মাইক এমন একটা জিনিস, এরম ধরলে মানে গর্বিত জায়গায় গর্ভবতী হয়ে যাবে। হ্যাঁ, এ মাইক এমন একটা জিনিস, এ মাইক ধরবেন আপনি বলবেন আপনারা এসছেন বলে আমি গর্বিত, ওই রকম না এখানে এতজন মানুষ এসেছে বলে আমি গর্ভবতী। তাই মাইকটা হচ্ছে এমন একটা জিনিস। আমার ভাই কিন্তু উত্তরটা জানে চল্লিশ, উনি আর কি একটু ঘাবড়ে গেছেন তেতাল্লিশ বছর। সঠিক উত্তর চল্লিশ বছর বয়স। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
হযরত আলী।
মাশাআল্লাহ, হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় নম্বর প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়?
হাজারে আসওয়াদ।
হাজারে আসওয়াদ। চতুর্থ প্রশ্ন, কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো।
মাশাআল্লাহ, উত্তরও খুব ভালো, এত সুন্দরভাবে উত্তর দিয়েছে আমার ভাইজান। যারা আজকের আমরা এই উত্তরগুলো জানি না, আমাদের জানা অবশ্যই দরকার। প্রত্যেকটা মুমিন মুসলমানের।
জন্য আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার এবং অবিরাম ভালোবাসা ভাইজানের জন্য, এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক প্রত্যেককে হায়াতকে দারাজ করুক, ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। শেষ প্রশ্ন আমার মা আর বোনেদের জন্য। তবে ইমাম সাহেব, আমি শুনেছি এখানে মায়েরা নাকি খুব ভালো, বলে কারোর বাড়ি টিভি টিভি নেই তো মনে হয়, হ্যাঁ কি বলেন? হ্যাঁ, কারোর বাড়ি টিভি নেই, এই এলাকার লোক টিভি কারে বলে জানি না। খুব ভালো, নামাজ কালাম পড়ে পাঁচ ওয়াক্ত এবং কোরআন শরীফ বসলে খতম না করে ওঠে না। আমার ভাইরাই বলছিল, বলে খুব ভালো মানুষ এখানকার। তা দেখি আমার মায়েরা তারা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে, ভালো করে শুনবেন।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, কোন নারীকে বলো দেখে ছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখে ছিল কি তার নাম, মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানের করে ইবাদত, মা বাপের সেবা সন্তানের করে ইবাদত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মায়েদের কাছে প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? তৃতীয় প্রশ্ন হলো মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? যে পারবেন একটু হাত তোলেন। ভাই তুমি একটুখানি শুনে নিয়ে মাইকে তুমি বলে দেবে, মায়েদের কাছ থেকে শুনে নেবে। একজন মা হাত তুলেছে, যাও গিয়ে শুনে নেবে, আমি প্রশ্ন করবো, শুনে তুমি মাইকে বলে দেবেন। যে মা হাত তুলেছেন সেই আম্মা জানের কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? মাইকে তুমি বলো কচি, ওনার কাছে উত্তর শুনে নাও।
মা খাদিজা।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঠিক উত্তর দিয়েছে আমার আম্মা জান। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিমে বসে বসে আল্লাহ পাক বড় ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
আম্মা জান খাদিজা।
মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একদম সঠিক উত্তর। শেষ প্রশ্ন হলো, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীর পায়ের তলায়।
তোমার তো বিয়ে হয়নি, তুমি বুঝবে কি করে এর মর্ম কি? স্বামীর পায়ের তলায়। আচ্ছা ইমাম সাহেব, এটা কি সঠিক উত্তর নেবো? আপনি আলেম মানুষ, আপনি বলেন এটা কি ভুল না সঠিক? আমার মা বলেছে স্বামীর পায়ের তলায় নাকি জান্নাত। আচ্ছা, এটা মানার মতন? এটা কি মানবো? হ্যাঁ হ্যাঁ বলো। আমি ওটাই বলছি, তবে ইমাম সাহেবের মত আর আমার মত একই। যদি বলেন কেন, আজকের এখানে যে বেটা ছেলেগুলো আছে, যে ভাইগুলো আছে, তাদের পায়ের তলায় হয়তো তাদের স্ত্রীদের জান্নাত। ওলাউটোগুলো মনে আজকের আসি সব কম্বলের তলায় রয়েছে মনে হয়। মাশাআল্লাহ। আল্লাহ রসুল বলছে, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না, তাহলে এহকাল পরকাল তোমার ধ্বংস হয়ে যাবে, স্বামীর পায়ের তলায় তোমার জান্নাত। যে মা উত্তর দিয়েছেন, সঠিক উত্তর দিয়েছেন, আমার তরফ থেকে সেই মায়ের জন্য ছোট্ট একটা উপহার এবং আমার জন্য দোয়া করবেন আপনারা। আল্লাহ পাক আমাদের ইসলামের কান্ডার হিসাবে কবুল করুক, সকলে বলি আমিন। একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে এবার ফরমাইশ করুন, আমি দুটো মিনিট রেস্ট করছি, একটু বসছি। আমাদের মাহমুদ ভাই।